হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। মা মেয়ে ম্যাচিং শাড়ি পরে আজকে যাব চা বাগানে পাহাড়ের ছবি তুলতে। তো আমরা তো আগে আগে রেডি হয়ে বসে পড়েছি, বসে পা দুলাচ্ছি আর মা মেয়ে কিছু মুহূর্ত ক্যাপচার করছি ক্যামেরায়। আর আমার বোন আর ননদ ওরা এখনও রেডি হয়নি, ওরা আসছে। তো আনাবিয়াকে রেডি করিয়ে দিয়েছি, আমিও রেডি হয়েছি। এখন আমরা ওদের জন্য অপেক্ষা করছি আর এখানে কিছু ফটোশ্যুট করছিলাম। এই যে আমার আনাবিয়া, মাশাল্লাহ পুটুর পুটুর করে এখন কত কথা বলে। চলেন আপনারা আনাবিয়ার কণ্ঠে সুন্দর সুন্দর কয়েকটা ছড়া শোনেন আর সবাই অবশ্যই মাশাল্লাহ বলবেন।
চিড়িয়া নানি চিড়িয়া নানি পারিসে নানি চুক্তি পেরা পিতে পানি ঠিচিত করকে দানা মাতে কুত্তা কুত্তা কুত্তা
পাগলি, যাও।
গুসা গুসা মামাকে তো তোমার চুরি করে দেখি আমার মতোই সমান চুরি আছে।
তাই? হুম।
আসো। টিমা টিম টিম তারা মাঠে পারে ডিম, তাদের খাড়া দুটো শিং, তারা হাত টিমা টিম টিম।
বাহ, অনেক সুন্দর। আরেকটা বলো তো অন্য।
আতা গাছে টাটা পাখি, ডালিম গাছে মো, এত পাখি কুত্তা কুত্তা গুটা কুত্তা খায়।
আরেকটা। অবশেষে ওরা চলে এসেছে। এই যে দুইজন রেডি হয়েছে, শাড়ি পরেছে ওরাও। আজকে ফটোশ্যুট করে নেবে আমার কাছে, আর ওরাও আমাকে আমাদের ফটো তুলে দিবে। তো এই যে গ্রামের রাস্তা দিয়ে আমরা চলে যাচ্ছি, আনাবি আগে আগে দৌড়চ্ছে। এই যে আমি এক হাত ঘোমটা দিয়ে চলে যাচ্ছি মাটির রাস্তা দিয়ে গ্রামের বউদের মতো। তো চলেন এখন আমরা ওই যে দূরে দেখা যাচ্ছে ওই টিলাতে যাব। তো এই যে আমরা চলে এসেছি আমাদের কাঙ্ক্ষিত জায়গায় ফটোশ্যুটের জন্য। তো এখন এখানে আমরা ফটোশ্যুট করব, ভিডিও করব, রিলস বানাবো। আর আনাবিয়ারও আজকে কিছু ফটো তুলবো এই শাড়িটা পরে। চা বাগানের সাথে কিন্তু এই শাড়িটা খুব ভালো মানিয়েছে, একদম বাগানিদের মতো লাল কালার। আনাবিয়াকেও শাড়ি পরে মাশাআল্লাহ সুন্দর লাগছে। দুই বেনি করে দিয়েছি বুড়ির। তারপর আমরা এখানে ভিডিও করা স্টার্ট করেছি। এখন উপরে যাব কিনা ভাবছি। তো ভেবেছিলাম শীতের সিজনে মনে হয় জোক থাকবে না, কিন্তু অলরেডি একটা জোক আমরা পেয়ে গেছিলাম, শাড়ির মধ্যে উঠেছিল। আর এখন বেলা ডুবে যাচ্ছে, তো এই কারণে জোক টোক পোকামাকড় এদিকে থাকবে। আর যখন অনেক রোদ ওঠে তখন কিন্তু জোক থাকে না। আর এদিকে বানরগুলো দৌড়াদৌড়ি করছে, এদিকে অনেক বানর আছে চা বাগানের উপরে, গাছে থাকে, ভিতরে জঙ্গল আছে, সে জঙ্গলে থাকে। বানরগুলো অনেক লাফালাফি শুরু করছে আমাদেরকে দেখে।
ছবি তুলছি, ওরাও ছবি তুলতে চাচ্ছে মনে হয়। তো এই যে সুন্দর করে আমরা ছবি তুলছি। ওই যে দেখেন একটা গাছ দেখা যাচ্ছে, ওই গাছের মধ্যে কিন্তু একটা বানর আছে। তা আপনাদেরকে দেখাবো অবশ্যই বানরগুলো কিভাবে লাফালাফি করতেছে। তো এই যে আমাদের ফটোশ্যুট চলছে, ভিডিও শ্যুট চলছে, ওরাও নিজেদের মতো ফটোশ্যুট করছে। আজকের ভিডিওটা কে কোথায় থেকে দেখছেন কমেন্ট করে জানাতে ভুলবেন না, আর আপনারা কেমন আছেন সেটাও জানাতে ভুলবেন না। অনেক দিন পরে এই যে পুকুর পাড়ে কলমি ফুল পেলাম, সেই সাথে অন্য ফুলও কিন্তু আছে, পাহাড়ি অনেক ফুল আছে। তো এই কলম কলমি বলি আমরা, বা কলুম ফুল, এই এই ফুলগুলো আমার অনেক পছন্দ। ছোটোবেলায় এগুলো দিয়ে খুব খেলতাম, অনেক বছর পরে দেখতে পেলাম, এজন্য আমি তুলে নিলাম। আর ফুলের প্রতি আমার খুবই দুর্বলতা, সেটা যে ফুলেই হোক, জংলি হোক আর সুন্দর ফুল হোক, ফুল সুন্দর, ফুল জংলি হোক আর সুন্দর গাছে হোক, ফুল কিন্তু সব ফুলেই সুন্দর লাগে আমার কাছে। তো এই যে ফুলগুলো ছিঁড়ে নিয়ে এসেছি। এখন আমার মেয়ে বলতেছে, মা আমাকে একটা I love you বলে দাও ফুল দিয়ে। তারপর ওকে একটু I love you বলে দিলাম ফুল দিয়ে। দেখেছেন আমাকে শাড়ি পরে কত মোটা লাগছে, এমনিতেই তো মোটা, তার মধ্যে শাড়ি পরে আরও অনেক মোটা লাগছে। এইবার ঢাকায় গিয়ে ওজন কমানোর মিশনে লাগবো, যদি সাকসেস হই ইনশাল্লাহ আপনাদের সাথে সেটা শেয়ার করব। এরপর আমরা চা পাতা তুলবো, ভিডিও করব। আর আজকে আমরা কিন্তু চা পাতাও তুলছি, সেগুলো বাসায় গিয়ে কিভাবে চা পাতা মানে অরিজিনাল যে চা সেটা তৈরি হয় সেটা আপনাদেরকে দেখাবো। এই যে দেখেন উপরে একটা বাঁদর, ওই যে বানর, ওই যে ওই যে দেখতে পাচ্ছেন নড়াচড়া করছে বানরটা, আরও আসবে। হ্যাঁ, অনেকগুলো বানরের ভিডিও করেছি আজকে। এই যে তারপর বসে পড়েছি ঘাসের মধ্যে, ঘাসগুলো এখন মরে গেছে, এজন্য বসার সাহস পেয়েছি, না হলে এগুলোতে জোঁক থাকে। আমার পাহাড় জঙ্গল চা বাগান এত ভালো লাগে যে প্রত্যেক দিন দেখলেও মনে হয় দেখা শেষ হবে না, এত ভাল লাগে। এরপর এই যে চলে এসেছে আমার আনাবিয়া, মাথায় ঘুমটা দিয়ে, মাশাল্লাহ একদম পুরো বাগানিদের মতো লাগছে কিন্তু, মাশাল্লাহ। সবাই মাশাল্লাহ বলে দিবেন আনাবিয়ার জন্য। ও খুব মজা করে ঘুরতেছে, খেলতেছে, এই যে দৌড়াদৌড়ি করতেছে। তারপর আমার ননদের কিছু ছবি আর ভিডিও করে দিলাম। এই যে ওকে মাশাল্লাহ অনেক সুন্দর লাগছে, এমনিতেও অনেক সুন্দর। এরপর এই যে আনাবিয়াকে বললাম তুমি একটু পোজ দাও, তারপর পোজ দিচ্ছে, আমি ওর ছবি তুলে নিচ্ছি। এই যে মাথায় হচ্ছে টুপি দিয়ে, এটা কি বলে আমি ভুলে গেলাম, এটার নামটা ভুলে গেলাম। এই যে মাথায় ক্যাপ দিয়ে ছবি তুলেছে।
মাশাআল্লাহ, ওকে সুন্দর লাগছে। আর ও অনেক আনন্দ করছে, সেই সাথে বানরগুলো দেখতে পাচ্ছে এখান থেকে কিভাবে দৌড়াদৌড়ি করছে। এই যে বুড়ি, মাশাআল্লাহ <laughs> খুব মজা করছে ও। তো আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগছে আমাকে কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। নতুন নতুন আরও অনেক ভিডিও আসবে, সেজন্য আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকতে হবে। তারপরে এই যে আনাবিয়ার কিছু ফটোশ্যুট নিচ্ছিলাম, এই যে বুড়ি দৌড়চ্ছে এটা মাথায় দিয়ে, খুব আনন্দ পাচ্ছে বুড়ি, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আরে বাবা বাবা, আরে বাহ, মাশাআল্লাহ, খুবই সুন্দর হয়েছে মাশাআল্লাহ। ফটোশুট সুন্দর হয়েছে।
আরো
আরো নিবো, যাও। আরে বাবা বাবা বাবা, কই যাচ্ছে? চা পাতা পাহাড়ে?
পাহাড়ে,
পাহাড়ে কি কর, এটা পাহাড়?
ওইটা পাহাড়,
আচ্ছা, এদিকে একটু ঘোরো দেখি পাহাড়ি কন্যা।
পাহাড়ে
আরে বাহ, মাশাআল্লাহ। তোমার নাম কি পাহাড়ি কন্যা?
আনাবি।
আনাবিয়া, তুমি এখানে কি করতে এসেছো?
ফুল জোগাড় করতে।
ফুল জোগাড় করতে? ফুল নিয়ে কি করবে?
তোমাকে I love you বলবো।
ওরে বাবারে, তাই নাকি? বাহ, তুমি তো অনেক লক্ষ্মী মেয়ে। তা তুমি কি ছড়া বলতে পারো?
হ্যাঁ,
একটা বলো দেখি।
দাঁড়াও
আচ্ছা দাঁড়াচ্ছি, ওটা মাথায় দিয়ে বলবে?
দাঁড়াও দাঁড়াও।
এখন বলো দেখি একটা ছড়া।
হাট্টিমা টিম টিম তারা মাঠে পারে ডিম, হাট্টিমা টিম টিম তারা মাঠে পারে ডিম, তাদের খাড়া দুটো শিং, তারা হাট্টিমা টিম টিম টাটা।
আরে বাহ, মাশাআল্লাহ, তাহলে তুমি তো অনেক সুন্দর ছড়া বলতে পারো। পড়ে গেছে আবার? আচ্ছা, আমাদের সোনা পাখিকে ওটা ছাড়ো, চা পাতা তোলো, এদিকে এদিকে তাকিয়ে আবার তোলো।
ও বাবা
বাহ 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 বাহ, অনেক সুন্দর চা পাতা তুলছো তো।
বাবা,
আরে বাহ, আস্তে আস্তে হেঁটে হেঁটে আসো, ধরে ধরে হেঁটে আসো, ধরে আসো।
দাঁড়াও দাঁড়াও।
ও আরে বাহ,
বাগানে কন্যায় আমার দুলা দিল কুটারে ঘুমটা।
আসো। বাহ, সুন্দর হয়েছে।
তারপর আমাদের ফটোশ্যুট শেষ। এর মধ্যে আনাবিয়া দেখতে পায় একটা বানর, বানরের পেছনে দৌড় লাগায়। এই যে দেখেন বানরটাও ওকে দেখে দৌড়চ্ছে কীভাবে, এই যে দেখেন বানরটাও দৌড়চ্ছে। তো এখানকার বানরগুলো খুব দৌড়াদৌড়ি করছে, বাড়িতে চলে যেতে হবে, অনেক বানর এসেছে। ওই যে দেখেন উপরেও এই যে বানর, এই যে দেখেন কিভাবে চা বাগানের মধ্যে লাফ দিচ্ছে। এদিকে অনেক বানর, কারণ কারণ ভিতরে হচ্ছে অনেক জঙ্গল। এই যে আরও বানর দেখেন, অনেক বানর আছে। আমি অনেকগুলো ভিডিও নিয়েছি। তো ভিতরে গভীর জঙ্গল জন্য বানর আছে। এগুলো হচ্ছে চা বাগানের মধ্যে এসে কি সুন্দর এই দেখেন গল্প করছে দুইজন বসে। তারপর আমরা আরও কিছু ভিডিও ফটোশ্যুট করে নিলাম। এখন আমরা বাড়িতে চলে যাব। এই যে এখন আমরা বাড়িতে চলে যাচ্ছি। তো ভালো থাকবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। কেমন লেগেছে ভিডিওটা আমাদের কমেন্ট করে জানাতে ভুলবেন না। কে কোথায় থেকে আজকে ভিডিও দেখছেন এবং কেমন আছেন সবাই অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই। অসংখ্য ধন্যবাদ ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য। আল্লাহ হাফেজ।